শুভেচ্ছা অভিনন্দন। আপনারা ইতিমধ্যে জানেন, গত পঁচিশ তারিখে, মানে ডিসেম্বরের পঁচিশ তারিখে সুদূর প্রবাস জীবন অতিবাহিত করে জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি ঢাকায় অবতরণ করেছেন পঁচিশ তারিখে সকাল পৌনে বারোটায়। এখন তিনি পৌনে বারোটায় পৌঁছিয়ে প্রথমে রাজধানীর তিনশো ফিট এরিয়ায় সে ওখানে হচ্ছেন জন সমাবেশ, যেটা বলে জনস্রোতে পরিণত হয়েছেন। সেখানে সে জনগণের সাথে এবং দলীয় নেতাকর্মীর সাথে সে শুভেচ্ছা বিনিময় এবং আবেগ আপ্লুত হয়ে পড়েন। এবং এখান থেকে তিনি হচ্ছেন এভার কেয়ার হাসপাতালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার মাকে দেখতে যান এবং সে দেখে ওখান থেকে সে বাসায় যান। বাসায় গিয়ে লম্বা জার্নির পরে সে বলো লম্বা জার্নি শেষে লম্বা জার্নি শেষে তিনি গুলশানের বাসভবনে গিয়ে তিনি বিশ্রাম নেন। বিশ্রাম শেষে আজ ছাব্বিশ ডিসেম্বর জুমার নামাজের পরে তিনি বাসা থেকে বের হয়ে তার বাবার কবর জিয়া উদ্যান, যেটা হচ্ছে তার বাবা হচ্ছে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদনের পরে তিনি আসেন। তিনি তিনি বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কবর শ্রদ্ধা নিবেদনের পরে তিনি হচ্ছেন উনিশশো একত্রিশ সালে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে যারা অকাতরে প্রাণ দিয়েছেন, সেখানে যারা শহীদ হয়েছেন, প্রাণ দিয়ে শহীদ হয়েছেন, সেখানে সাভার স্মৃতিসৌধে সেখানে আসেন তিনি। সাভার স্মৃতিসৌধে আসার কথা রয়েছে। আমরা ইতিমধ্যে জেনেছি তিনি পথে আছেন। এখন হাজার হাজার নেতাকর্মীরা এখানে কনকনে শীত উপেক্ষা করে সাভার স্মৃতিসৌধের সামনে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মীরা এখানে সাভার স্মৃতিসৌধের সামনে উপস্থিত হচ্ছেন, যে তার প্রিয় নেতা একবার আসবেন, তাকে সবাই দেখবেন মন খুলে, এই আশায় সবাই কনকনে শীত উপেক্ষা করেও আছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কনকনে শীত অপেক্ষা করে অনেক সময় হয়ে গেছে, হয়তো এই জন্য অপেক্ষার আসলে অপেক্ষার যখন আসলে ধৈর্যের বিচ্যুতি ঘটে যায় তখন আসলে কিছু করার থাকে না। তাই সেই অপেক্ষায় আমরাও আছি এখানে। সেই বিকেল তিনটা থেকে তিনটা থেকে আমরা এখানে উপস্থিত আছি। এখন আমরা এখানে আছি। আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মীদের ঢল এখনো কিন্তু কমেনি। নেতাকর্মীদের ঢল ঢল আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন, সবাই আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাভার স্মৃতিসৌধের মেইন ফটক জুড়ে আইন শৃঙ্খলা বাহিনীর সেই উপস্থিতি, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ এবং বিভিন্ন সাদা পোশাকের গোয়েন্দারা এখানে উপস্থিত আছেন। তা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি দীর্ঘ সতেরো বৎসর প্রবাস জীবন শেষ করে, প্রবাস জীবন বলতে আসলে ওয়ান ইলেভেনের সময় যে সরকার ছিল দুই হাজার আট সালে, তিনি প্যারোলে মুক্তি নিয়ে দেশের বাহিরে চিকিৎসা করতে চান। এরপরে আসলে আসার ওভাবে সুযোগ হয় নাই। পাঁচই আগস্ট পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ থেকে দেশ ছেড়ে যখন ইন্ডিয়াতে চলে যান, পার্শ্ববর্তী কান্ট্রি ইন্ডিয়াতে চলে যান, এরপর থেকে দেশের অবস্থা যখন ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসতেছিল, তখন এই তখন হচ্ছে বাংলাদেশের সেই যে ইন্টেরিয়ার সরকার, যেটা হচ্ছে যে ছাত্র অভ্যুত্থানের যে সরকার, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নেতৃত্বে যে সরকার গঠিত হয়, সেখান থেকে তার সকল কাগজপত্র, এমনকি ভিসা, ট্রাভেলিং সহ যাবতীয় কাগজপত্র এবং আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন উপলক্ষে তিনি বাংলাদেশে আসছেন। তাই আমরা অপেক্ষায় আছি, এখানে আছি। এখন একটু পরে পরে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে মিছিল করছেন, মিছিলে সবাই শরিক হচ্ছেন, মিছিল মিছিল দিয়ে শরিক হচ্ছেন। আমরা ইতিমধ্যে জেনেছি তার পথিমধ্যে অনেক নেতাকর্মীদের ঢল, যেখানে হচ্ছে এক নজর তাকে দূর থেকে দেখার জন্য মানুষ উদ্বিগ্ন অপেক্ষায় আছে। যেহেতু দীর্ঘ সতেরো বছর পরে তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন, এই কারণে হয়তো তার যত নেতাকর্মীরা আছেন তারা সবাই আসলে উদ্বিগ্ন অপেক্ষায় আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের নারী পুরুষ সবাই এক নজর তার নেতাকে দেখবেন সেই অপেক্ষায় আছেন। আমরাও আসলে সেই দেখার জন্য অপেক্ষা করতেছি। এই এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সাভার স্মৃতিসৌধের সামনে আমরা অবস্থান করছি। এখানে হচ্ছে সাভার স্মৃতিসৌধের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে হচ্ছে যে একটু পরে পরে মানুষের মিছিল হচ্ছে, নেতাকর্মীদের জড়ো হচ্ছে, মিছিল হচ্ছে। কারণ শীতের যে হাড় কাঁপানো শীত, আসলে এই শীতের মিছিলের ভিতরেই হচ্ছে নেতাকর্মীরা আসলে এখানে অপেক্ষা করছেন, কনকনে শীত উপেক্ষা করছেন। তাদের সাথে আমরা একটু কথা বলেছিলাম, তারা বলছেন যে তাদের প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য তাদের এই আসলে কষ্টটা কষ্ট না, এটা কোনো ব্যাপার না, দেশের স্বার্থে যে আগামীর তারুণ্যের অহংকার তারেক রহমান, তিনি আসলে বাংলাদেশের হাল ধরবেন, এই প্রত্যাশাই তারা সবাই করছেন। তা আমরা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ প্রায় আট থেকে দশ ঘন্টা সবাই অপেক্ষা করতেছে। এখানে অপেক্ষা করতে করতে একটা সময় মানুষ ক্লান্ত হয়ে গেছে শীতের ভিতরে, হয়তো সবাই রোডে বসে আছে, অনেকে সাইডে গেছেন, অনেকে গাছের ছায়া আছেন। এই যে ছোট ছোট বাচ্চাদের বাচ্চারা আসছেন দেখার জন্য। আমরা পথে যখন ঢাকা থেকে যখন আমরা সাভারের উদ্দেশ্যে আসি তখন দেখতে পাচ্ছি যে বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন পেশার মানুষ যারা হচ্ছে কোনো বাসা বাড়ির ছাদে, বিল্ডিংয়ের ছাদে, রাস্তার দুই প্রান্তে লাখ লাখ মানুষ প্লাকার্ড হাতে খালেদা জিয়ার, জিয়াউর রহমানের, তারেক জিয়া, তারেক রহমানের ছবি সম্মিলিত হাতে হাজার মানুষ অপেক্ষা করতেছেন। যাই হোক দর্শক, আমরা অপেক্ষায় আছি কখন আমাদের সেই তারুণ্যের অহংকার তারেক রহমান তিনি আসবেন এবং সাভার স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন। ইতিমধ্যে জানি যে দলের স্থায়ী কমিটির সদস্যরা সাভার স্মৃতিসৌধের সূর্য অস্ত এবং সূর্যাস্ত এই দুইটা টাইম হয়তো দেখা গেছে এই দুইটা সময় ফুল দেয়, শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। যেহেতু এই সময়টা তিনি পাচ্ছেন না, তাই দলের স্থায়ী কমিটির পক্ষ থেকে তারা শ্রদ্ধা জানিয়েছেন এবং তিনি এসে হয়তো শ্রদ্ধা জানাবেন, নীরবে হয়তো দাঁড়িয়ে থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন। অক্লান্ত পরিশ্রম করে যে নেতাকর্মীরা এখানে দাঁড়িয়ে আছেন তাদের হয়তো হাত নেড়ে তিনি শুভেচ্ছা জানাবেন। তাই আমরা আছি, আপনাদের হয়তো আসলে আমরা আপনাদের দেখাবো কিছুক্ষণ পরে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি অবশ্যই আমাদের সাথে থাকবেন পরবর্তীতে, যাতে আমরা আপনাদের কাছে আবার ভিডিও নিয়ে আসতে পারি। আমরা তারেক রহমান যখন এখানে আসবেন তখন আমরা চেষ্টা করব যে আপনাদের সরাসরি দেখানোর জন্য। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সাভার স্মৃতিসৌধের গেটে বিভিন্ন ধরনের প্রশাসনের লোক, যেমন বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, বিভিন্ন বাহিনীর লোক আসলে প্রোটেকশন দিয়ে আছেন যে তার নিরাপত্তার স্বার্থে। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন লোক স্লোগানে স্লোগানে মুখরিত সাভার স্মৃতিসৌধের সামনে। তাই দর্শক, আমরা এখানে অপেক্ষা করছি কখন আমাদের সেই জনাব তারেক রহমান আসবেন, আমরা সেই অপেক্ষায় আছি। আপনারা আপনারা ইতিমধ্যে জানেন ইতিমধ্যে জানেন যে নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশের বিভিন্ন দল অংশগ্রহণ করবেন। আমরা ইতিমধ্যে জানি নির্বাচন কমিশন থেকে সেই ঘোষণা দিয়েছেন জাতির উদ্দেশ্যে। এবং আপনি আর আরেকটি বিষয় হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বলেছেন যে এবারের নির্বাচন হবে সবচেয়ে শান্তিপূর্ণ, সবচেয়ে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে। তাই সেই আশায় নির্বাচন জাতির উদ্দেশ্যে ভালো একটি নির্বাচন উপহার দিবেন এই প্রত্যাশা আমরাও সবাই করি। সবাই ভোট দিতে আমরা হয়তো ভোট কেন্দ্রে যাব সেই আশাও আমরা ব্যক্ত করি। যা যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বিভিন্ন ধরনের লোক, বিভিন্ন শ্রেণীর লোক, বিভিন্ন দলে দলে লোকজন এসে তারেক রহমানকে শুভেচ্ছা জানানোর জন্য এসেছেন। তা হয়তো আসলে আমরা আবার আপনাদের সাথে আবারও যুক্ত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।